ও কি সুন্দর মধুময় সকাল গো। সূর্যমামা এখন হাসবে। ওই তো সূর্যমামা উঠে গেছে। লাবিবা, আমরা কোথায় যাচ্ছি গো? নানিদের বাসায়? চলো যাই। আমরা এখন যাব কোথায়? নানিদের বাসায় না? আসলেই গ্রাম মিঠা পথে হেঁটে কোথাও যেতে আসলে খুব ভালো লাগে, ঠিক না লাবিবা? লাগে। লাবিবা দেখতে পাচ্ছ? এই দেখো, এখনো মাঠের ধান কাটা হয়নি, খুবই কষ্ট বিষয়। আর আমাদের রোডটা না সেই সুন্দর লাগে। আরে রোডের গাছগুলো এত সুন্দর লাগে দেখতে, সেই সুন্দর। লাবিবা যাও, হাঁটো, তুমি জোরে জোরে হাঁটো হাঁটো। চারিদিকে সুন্দর পরিবেশটা হেভি লাগছে। লাবিবা, এখন আমরা কোথায় যাচ্ছি? কি করতে যাচ্ছ বলো? এই আমার তাকাও, কি করতে যাচ্ছ বলো? গরু লোড হচ্ছে, ঢাকায় যাচ্ছে, দেখতে যাচ্ছ না? ছাগল। এই ক্যানালটা যে লাইফে কতবার এরকম পয় পরিষ্কার করা দেখলাম তা ঠিক নাই, কিন্তু কখনো পানি দেখি নাই। ক্যানালটা প্রতি বছরে ঝালাই ঝুলাই করে সরকারের লোকজনে, কিন্তু বাট আমাদের এই ক্যানালটা কখনো চাষের জন্য পানি আসতে দেখি নাই। পানিও ওদিক থেকেই বন্ধ হয়ে যায় আগেই, ওইদিকে ভাঙা এ ও আগে মাঠে চলে যায়। এদিককার লোকজনগুলো এই যে মাঠগুলো দেখছেন, এই মাঠগুলো কিন্তু পানি, সরকারি পানি খুব একটা পায় না, কারণ ক্যানাল দিয়ে পানি তেমন একটা আসে না। কিন্তু ক্যানাল প্রতি বছরেই এই কাজ চলে, পয় পরিষ্কার করে সরকারি লোকজনে, কিন্তু উপভোগ করতে পারে না চাষি এই পানি। তো চলুন যাই, ঢাকায় গরু পাঠাচ্ছি, দেখে আসি কি। একবারে একদম পিওর খাঁটি দেশাল মোরগ মুরগি, যেটা কোনো ধরনের কেমিক্যালযুক্ত খাবারই খায় না, জাস্ট এভাবে এই এলাকার রোডে ঘাটে পোকামাকড় খায় মানুষ হয়। এই দেশাল মোরগ মুরগিগুলো আসলেই খুব সুস্বাদু হয় খেতে, আর এই ডিমগুলো সেই পুষ্টি।
একদম ন্যাচারাল হাঁস, ঠিক না? এই তো বাসা থেকে প্রায় এক কিলোমিটার হাইটে আসার পর এই যে আমাদের গরু লোড হচ্ছে, ঢাকায় যাবে, দেখতে আসছি। ওই যে ট্রাক লোড চলছে, আসি দেখি গাড়ি আমাদের নিজের গাড়ি, আমার এক বড় ভাইয়ের গাড়ি। দেখে খুব ভালো লাগলো যে নিজস্ব গাড়িতে গরু দিচ্ছি ঢাকায়, এটা আসলে খুব ভালো লাগার বিষয়। যার কাছে গাড়ি ভাড়া দিয়েছে তার ডাকো।
ও লোক ছিল, ও ওই দোকানের লোক ছিল।
প্রস্তুতি চলছে। এটা আমার নিজের গরু, এটাকে পাঠানো হচ্ছে।